নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব ঝিঙে দিয়ে চিংড়ির ঝোল। আমরা এখানে ঝিঙে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এখানে আমরা নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি। আমাদের খুব সামান্য উপকরণ দিয়ে আমরা রান্না তৈরি করব। হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমরা এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমরা 6টি কাঁচা লঙ্কা নিয়েছি এবং গোটা কয়েক কালো জিরে, প্রয়োজন মতো লবণ। আমরা প্রথমে চিংড়ি মাছগুলোকে হলুদ, লঙ্কা এবং লবণ দিয়ে মাখিয়ে নিব। আমরা এখানে ঝিঙে তরকারিতে কাঁচা লঙ্কা ইউজ করব, কারণ ঝিঙে তরকারিতে লঙ্কার গুঁড়ো হালকা এক চিমটি পরিমাণের মতো দিয়ে দিব, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব তরকারিটি। আমরা এখানে খুব সামান্য পরিমাণের মতো লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, ভালোভাবে মাছগুলো মাখিয়ে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন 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 রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমাদের চিংড়ি মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমরা এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি 1.5 চা চামচ পরিমাণের মতো। এখন মাছগুলো আমরা ভেজে নিব। এখন মাছগুলো আমরা উল্টিয়ে নেব। আমাদের মাছগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা এখানে একটি পেঁয়াজ কুচি, অল্প কিছু পরিমাণের মতো আমরা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিব। গোটা কয়েক কালো জিরে এবং আমরা এখানে কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, এখানে দিয়ে দিব। আমরা এখন ঝিঙে দিয়ে দিব। এখানে আমরা এখানে প্রয়োজন মতো লবণ, খুব সামান্য পরিমাণের মতো আধা চামচের পরিমাণের চেয়ে কম হলুদ গুঁড়ো, আধা চামচ পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো এবং 1 চা চামচ পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব।
এখন ভালোভাবে মশলা দিয়ে তরকারিগুলো মাখিয়ে নিতে হবে। ঝিঙে তরকারি ছোট বড় সকলেরই পছন্দ হয়, কারণ ঝিঙে তরকারিটা বেশি ঝাল হয় না, খুব খুব কম পরিমাণের মতো ঝাল দিয়ে রান্না করতে হয় এবং আপনারা চেষ্টা করবেন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে এবং খুব কম তেল মশলা লাগে ঝিঙে তরকারিতে। আপনারা এভাবে একদিন বাসায় তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। এখন আমরা কিছুক্ষণ কষিয়ে নিব। আমাদের ঝিঙে তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দিব। অনেক সময় ঝিঙ্গা তিতে হয়, তখন আপনারা যখন ঝিঙ্গাটা কাটবেন এবং খোসাটা ছিলাবেন তখন একটু করে মুখে দিয়ে দেখবেন ঝিঙ্গাটা তিতা কিনা। এভাবে আপনারা চেক করে ঝিঙেটা ছিলে নেবেন। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। আমরা এখন শিলপাটায় বাকি পেঁয়াজ কুচিগুলো এবং খুব সামান্য পরিমাণের মতো রাঁধুনি এবং খুব সামান্য পরিমাণের মতো জিরে আমরা একসাথে শিলপাটায় বেটে নিব। আমাদের মশলাটা বাটা হয়ে গিয়েছে। এখন আমরা তরকারি মাঝে দিয়ে আমাদের তরকারি বলক চলে আসছে। আমাদের বেটে রাখা মশলাগুলো এখন তরকারি মাঝে দিয়ে দিব। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। যে এভাবে ঝিঙে তরকারি একবার রান্না করে খাবেন সে অনায়াসে এক থালা ভাত অনায়াসে খেয়ে নেবে। এতটাই টেস্টি হয়, আপনারা নিজেই রান্না করে কমেন্টসে জানাবেন। আমরা এখন বেঁচে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিব। আমাদের তরকারিগুলো হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখুন আমাদের ঝিঙে চিংড়ির তরকারিটি হয়ে গিয়েছে, কত সুন্দর দেখাচ্ছে এবং খেতেও অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন আর খুবই তেল মশলা কম দিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.